আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনি যদি এই রমাদানের তিরিশটা দিন আপনার ক্যারিয়ারের পেছনেও একটুখানি সময় দিয়ে ক্যারিয়ারটাকে গড়ে তুলতে চান, তাহলে আপনার জন্য আমার কিছু পরামর্শ আছে। পরামর্শটা হলো, বা পরামর্শের সঙ্গে একটা সুসংবাদও বটে, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউট আপনাদের জন্য দারুণ একটা কোর্স নিয়ে এসেছে ভিডিও এডিটিংয়ের, যেখানে আপনাকে প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টস এবং হচ্ছে ক্যাপকাট, এই তিনটা বিষয় খুব দারুণভাবে শেখানো হবে। এবং এই কোর্সটাকে আমি কেন দারুণ কোর্স বলছি, এটার দুইটা কারণ আছে। একটা হচ্ছে যে আপনি এই কোর্সের মেন্টরের সঙ্গে লাইভে বসে তারাবির পরে আপনি কথা বলে পরামর্শ করতে পারবেন, শিখতে পারবেন। সো শেখার জন্য কিন্তু এই লাইভ ইন্টারাকশনটা খুবই গুরুত্বপূর্ণ। সো সেটা এই কোর্সটার মধ্যে আসলে আছে। দুই নম্বর আরেকটা কারণ যেই জন্য আমি দারুণ বলি, যে এখানে আপনি শুধু এই দক্ষতাটা শিখবেন সেটাই নয়, বরং আপনার ক্যারিয়ারটা কেমন হবে, আপনার জব কোথায় হবে, এইটার ব্যাপারেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউট আপনাকে গাইড করবে, হেল্প করবে, জবটা আপনাকে পাইয়ে দিতে হেল্প করবে। সো এইটার একটা বড় প্রমাণ আমি নিজেও। কিভাবে দেখেন, আমার যেই কোম্পানিটা আছে এখানে আমার যে টিম মেম্বার, আমার এই টিমটাতেই কিন্তু আমি ভিডিও এডিটর হায়ার করেছি এই কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউট থেকে। সো তার মানে হচ্ছে আপনি বুঝতেই পারছেন যে এখানে আপনি যদি ভিডিও এডিটিং শিখে আপনার ক্যারিয়ারটা তৈরি করতে চান, আপনার জবের সম্ভাবনাটাও কিন্তু অনেকখানি বেড়ে যায়, যেটা আমি নিজেও প্রমাণ যে আমি আমার টিম মেম্বারগুলো হায়ার করেছি, ভিডিও এডিটর হায়ার করেছি এই ইনস্টিটিউট থেকে। সুতরাং আপনি যদি এই তিরিশটা দিনে ভিডিও এডিটিংটা শিখে নিজের ক্যারিয়ারটাও তৈরি করে ফেলতে চান, তাহলে এখনই কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করেন। আপনার ক্যারিয়ারটা তৈরি করার পেছনে কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউট ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমি সেই আশা রাখি, সেই বিশ্বাস রাখি। সুতরাং এই রমাদানটা আপনার আধ্যাত্মিকতা চর্চার পাশাপাশি আপনার ক্যারিয়ারের জন্যেও অবদান রাখুক, এমন করেই আপনার এই রমাদানটা পালিত হোক, সেই দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।